তীব্র তাপপ্রবাহে জয়পুর জঙ্গলে হরিণদের জন্য বিশেষ খাবারের ব্যবস্থা বন দফতরের। লালমাটির জেলা বাঁকুড়া জুড়ে লাল সতর্কতা জারি করেছে হাওয়া অফিস। তীব্র তাপপ্রবাহে নাজেহাল বন্য পশুরা। জয়পুর জঙ্গলে এই মুহূর্তে প্রায় সাড়ে তিনশোর অধিক হরিণ রয়েছে। তাদের কথা চিন্তা করে এবং বন্যপ্রাণীদের কথা মাথায় রেখে জয়পুর বন দফতরের পক্ষ থেকে বন্যপ্রাণীদের তীব্র গরমের হাত থেকে বাঁচার জন্য জয়পুর জঙ্গল জুড়ে একাধিক জায়গায় সিমেন্টের পাত্রে ঠান্ডা পানীয় জল, কাঁচা ছোলা, বিট লবণ ও গুড় দেওয়া হলো। বন দফতরের দাবি, জঙ্গলে বিভিন্ন জায়গায় বন্যপ্রাণীদের জল খাওয়ার জন্য একাধিক ডোবা কেটে রাখা হয়েছিল। তীব্র দাবদাহে তা শুকিয়ে গেছে। তাই এই তীব্র গরমে মানুষ নাজেহাল হয়ে পড়ছে। সেখানে বন্য প্রাণী তো হবেই। তাই বন্যপ্রাণী এবং হরিণের সুরক্ষার জন্যই বিশেষ উদ্যোগ নেওয়া হয়েছে জয়পুর বন বিভাগের পক্ষ থেকে। বাঁকুড়া জয়পুর থেকে সুচিন্ত গোস্বামীর রিপোর্ট।
হলো
অ্যাকচুয়ালি এই যে আমাদের বিয়াল্লিশ ডিগ্রি উপরে বাঁকুড়া জেলার যে তাপমাত্রা, এখন বিভিন্ন জায়গায় আমরা পুকুর টুকুরও কেটে রেখেছিলাম, হ্যাঁ, জলটা অনেকটাই কমে গেছে এবং যেটুকু জল আছে আমরা ভাবলাম যে এখন সেটা পশু পাখি, বিশেষ করে আমাদের আমাদের জয়পুরে হরিণের সংখ্যাটা অত্যধিক বেশি, তাছাড়া বন শুয়োর, বনমুরগি, খরগোশ বিভিন্ন ধরনের আছে। তো আমরা যাতে তাদের জলের অভাবটা না হয়, তো সেই জন্য আমরা ওই ছোলা, ভিজা ছোলা, পরিষ্কার পানীয় জল এবং ওই বিট নুনের আমরা ব্যবস্থা করেছি এবং যতদিন না এই ওয়েদারটা যতদিন না কমছে আমরা কন্টিনিউটা দিয়ে যাব।
গোটা জঙ্গল জুড়েই দেওয়া হচ্ছে।
হ্যাঁ, গোটা জঙ্গল জুড়ে আমরা বিভিন্ন জায়গায় সিমেন্টের পাত্র, কোনো জায়গাতে চৌবাচ্চা করা হয়েছে এবং আমরা যথেচ্ছভাবে প্রতিদিন আমরা সেখানে জল, ছোলা, গুড়, হ্যাঁ, এবং আমাদের বিট নুন আমরা দিয়ে যাচ্ছি।
এ- এতে কতটা উপকার হবে হরিণের?
আর উপকার বলতে আমরা তো দিয়ে দেখছি, আমরা আমরা দেখলাম, দিলাম, আমরা তো এসে দেখছি যে সন্ধ্যের পর থেকে ওটা শেষ হয়ে যাচ্ছে, খাচ্ছে খাচ্ছে, কাজ হচ্ছে।
এই গরমে কি উপকার রয়েছে এতে?
হ্যাঁ, এই যে গরমে ওদের অ্যাকচুয়ালি অবশ্যই উপকার আছে। বিট নুনটা ওদের হজমের এখন প্রবলেম হচ্ছে, বিভিন্ন ধরনের রোদের জন্য ওদের খুব প্রবলেম হয়, তো সেটা বিট নুন একটা কাজ লাগছে। তাছাড়া খাবার এখন যথেষ্ট বনের খাবার নেই, তো সেই জন্য আমরা ওই ছোলাটা ওদের বিভিন্নভাবে কাজে লাগছে।
এই এই উদ্যোগটা কি অন্যান্য জঙ্গলেও নেওয়া হবে?
এবং অ্যাকচুয়ালি হরিণটা তো আমাদের ম্যাক্সিমাম হরিণটাতেই আমাদের জয়পুর জঙ্গলেই আছে। এখন প্রায় সাড়ে তিনশো উপরে আমাদের হরিণ আছে। তো নিশ্চয়ই আরও অন্য জায়গাতে ঠিক আছে সুরক্ষা, হ্যাঁ অবশ্যই তাদের সুরক্ষার কথা চিন্তা করেই আমরা এটা করছি।
তাদের সুরক্ষার কথা চিন্তা করে কি এই উদ্যোগ এই তীব্র দাবদাহের জন্য?
তীব্র দাবা, প্রচণ্ড দাবদাহ, মানুষ তো নাজেহাল হয়ে যাচ্ছে, সেখানে বনের পশুরা তো হচ্ছেই।
আপনার নাম পরিচয়?
আমার নাম Durgashankar Das, beat officer, Machantala beat.
Thank you.